মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার বিলিয়ে যাচ্ছেন, মানে লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, যাদের সত্যি করে প্রয়োজন, যারা প্রান্তিক মানুষ, দিন এনে দিন খাটে, এবং যেসব মহিলাদের তাদেরকে স্বাবলম্বী করার জন্য টাকাটা দেওয়ার প্রয়োজন তাদেরকে দিক। কিন্তু আমি এমন এমন মানুষকে দেখেছি যাদের স্বামী কলেজের প্রফেসর কিংবা কেউ বড় ডাক্তার, তাদের স্ত্রীরা অব্দি লক্ষ্মী ভান্ডার নিচ্ছে। এই যে সবাইকে বিলিয়ে দেওয়া ভোটের জন্য, এটা একটা সামাজিক অবক্ষয় তৈরি হচ্ছে, যে সিস্টেমটা ভেঙে পড়ছে। এরপরে হয়তো bjp ক্ষমতায় এলো কিংবা cpim ক্ষমতায় এলো, তারপর তাহলে ওরা যদি বলে আমরা একটা সেকশনকে দেবো একটা সেকশনকে দেবো না, তাহলে ওরা ভোটটাই পাবে না। তাহলে ওদেরকেও এই কালচারটা এগিয়ে নিয়ে যেতে হবে। তাতে যে সামাজিক অবক্ষয়টা শুরু হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য, বাংলার ভবিষ্যতের জন্য খুব খারাপ।
দুরারোগ্য রোগে আক্রান্ত শিশুদের জন্য সরকারের বরাদ্দ ১,০০০ টাকা। আর প্রত্যেক বছর পুজো প্যান্ডেলগুলোতে, মানে বেসিক্যালি ক্লাবগুলোতে আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কটা বাড়ছেও, যেটা এবছর হয়েছে ৮৫,০০০ টাকা। কি বলবো?
ব্যাপারটা হচ্ছে এই রাজ্য সরকারের ডিএ যারা আন্দোলন করছে তাদেরকে টাকা দেওয়ার টাকা থাকে না। আপনি যেমন দুরারোগ্য রোগের কথা বললেন, তাদের দেওয়ার সময় টাকা থাকে না। কিন্তু এই পুজো কমিটিগুলোকে দিলে একটা সুবিধা হচ্ছে, আপনি ক্যালকুলেট করে দেখুন, এটা রাজনৈতিকভাবে কিছু অন্যায়ের কিছু নয়, তবে সাধারণ মানুষকে এই জিনিসটা বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা পুজো কমিটিকে যদি ৮৫,০০০ টাকা দেন, তাহলে সেই পুজো কমিটি এবং ক্লাবের ছেলেরা ওই পাড়ায় ২ থেকে ৩ হাজার জন লোকের ভোটের দায়িত্বটা নিয়ে নেয়। তো সেইভাবে দেখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ৮৫,০০০ টাকায় তার পরের বারই যে ভোটটা হবে সেখান থেকে একটা, মানে ওই রিটার্ন অন ইনভেস্টমেন্ট হয় না, যেখানে ইনভেস্ট করছেন সেখান থেকে একটা বড় রিটার্ন পাবেন, সেইটা দেখেই এই কাজটা করেন। এবারে ধরুন একটা ডি আন্দোলনকারীকে ধরুন বা ৪ থেকে ৫ হাজার টাকা যদি দিতে হয়, প্রত্যেক মাসে যদি দিতে হয়, আমি ১২ 5 ৬০ কিংবা ৭,০০০ টাকা ধরলে ১২ 7 ৮৪,০০০ টাকা, বছরে ৮৪,০০০ টাকা একটা পরিবারকে দিতে হলো। ধরুন যারা ডি আন্দোলন করছে, যারা এটা প্রাপ্য ওদের ৮৪,০০০ টাকা বছরে। তাহলে একটা মানুষকে যদি ডি আন্দোলনের জন্য ৮৪,০০০ টাকা দিই, তার পরিবার থেকে আমি ভোট পেতে পারি ম্যাক্সিমাম ৪টা। কিন্তু আমি যদি ক্লাবে টাকাটা দিই, আমি ভোট পাবো ২ থেকে ৩ হাজারটা। তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা রাজনৈতিকভাবে একটা খেলা খেলছেন, এবং ইনি যদি ফিউচারে টাকা নাও থাকে এনার ভাড়ারে, তাহলে উনি লোন নিয়ে, আইএমএফ থেকে হয়তো লোন নিয়ে হয়তো এদেরকে এই পুজোর চাঁদাটা দেবেন, কিন্তু এই কাজটা করছেন না যে যাদের সত্যি করে টাকাটা প্রয়োজন। আমরা এই কথাটা ইভেন লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রেও বলি, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার বিলিয়ে যাচ্ছেন, মানে লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, যাদের সত্যি করে প্রয়োজন, যারা প্রান্তিক মানুষ, দিন এনে দিন খাটে, এবং যেসব মহিলাদের তাদেরকে স্বাবলম্বী করার জন্য টাকাটা দেওয়ার প্রয়োজন তাদেরকে দিক। কিন্তু আমি এমন এমন মানুষকে দেখেছি যাদের স্বামী কলেজের প্রফেসর কিংবা কেউ বড় ডাক্তার, তাদের স্ত্রীরা অব্দি লক্ষ্মী ভান্ডার নিচ্ছে। এই যে সবাইকে বিলিয়ে দেওয়া ভোটের জন্য, এটা একটা সামাজিক অবক্ষয় তৈরি হচ্ছে, যে সিস্টেমটা ভেঙে পড়ছে। এরপরে হয়তো bjp ক্ষমতায় এলো কিংবা cpim ক্ষমতায় এলো, তারপর তাহলে ওরা যদি বলে আমরা একটা সেকশনকে দেবো একটা সেকশনকে দেবো না, তাহলে ওরা ভোটটাই পাবে না। তাহলে ওদেরকেও এই কালচারটা এগিয়ে নিয়ে যেতে হবে। তাতে যে সামাজিক অবক্ষয়টা শুরু হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য, বাংলার ভবিষ্যতের জন্য খুব খারাপ। এবং আরেকটা জিনিস বলে রাখি যে এই লক্ষ্মী, এই যে আমাদের পুজোয় যে অনুদানটা হচ্ছে, এর মাধ্যমেও একটা জিনিস হচ্ছে যে অনেক ক্লাব এই টাকাটা নেওয়া থেকে প্রত্যাখ্যান করেছে। এটা একটা কিন্তু বড় একটা মেসেজ যাচ্ছে সবার কাছে, যারা এমনি ভাতার অনুদান নেন কিংবা বিভিন্ন কন্যাশ্রী, যাদের প্রয়োজন নেই তারা কন্যাশ্রী নেন, তাদের কাছে একটা বড় মেসেজ যাচ্ছে যে এই অন্যায়ের কাছে মাথা নামাও না। যদি তোমার যতটুকু প্রয়োজন, যদি তোমার প্রয়োজন থাকে টাকাটা নিও। যে ক্লাবগুলো মানে অনুদানগুলোকে নিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে, তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তাদেরকে স্যালিউট জানাচ্ছি। এবং ওরা যে শির দ্বারা সোজা রেখেছে, শাসকের কাছে মাথা নামায়নি, এবং একটা অনুদানকে যদি ওরা বাতিল করে দেয় তাহলে কিন্তু পরে কিন্তু শাসকের রোষের মুখে পড়তে হয়। এটা জেনেও ওই ক্লাবগুলো যারা করছেন, যারা অনুদানটাকে ফিরিয়ে দিলেন, তারা যে শিরদাঁড়া সোজা রেখেছে এবং বিচারের, একটা মেয়ের বিচারের দাবিতে ওরা উৎসবে নয়, ওরা আন্দোলনে থাকার একটা বড় মেসেজ দিচ্ছেন, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.